ভারতীয় টেস্ট ক্রিকেট দলে ঈশ্বরণ, খুশির হাওয়া বনগাঁয়। ছাত্রের ব্যাটে বড় রান দেখার স্বপ্ন প্রশিক্ষক অপুর। ভারতীয় জাতীয় ক্রিকেট দলের নতুন টিম ঘোষণা। টেস্টে টিম ইন্ডিয়ার অধিনায়ক কে হবেন এই নিয়ে আলোচনা চলছিল। লড়াইয়ে ছিলেন বুমরা, গিল, পন্থ। তবে দায়িত্ব গিয়েছে তুলনায় তরুণ শুভমান গিলের ওপর। শনিবার ইংল্যান্ড সিরিজের জন্য দল বেছে নিয়েছেন নির্বাচকরা। ইংল্যান্ডে পাঁচ টেস্টের সিরিজ খেলবে দল। খেলা শুরু হবে আগামী মাসের কুড়ি তারিখ থেকে। এই দলেই জায়গা পেয়েছেন অভিমন্যু ঈশ্বরন। এদিন জাতীয় দল ঘোষণা হতেই খুশির হাওয়া বনগাঁ ক্রিকেট একাডেমিতে। দীর্ঘদিন ধরে বনগাঁ স্টেডিয়ামে ক্রিকেট কোচিং ক্যাম্প চালান প্রশিক্ষক নির্মাল্য সেনগুপ্ত ওরফে অপু। এদিন যখন জাতীয় দল ঘোষণা হচ্ছে তখন মাঠেই ছিলেন অপু। অন্যদিনের মতো ক্যাম্পের ছেলেদের প্রশিক্ষণ দিচ্ছিলেন। জাতীয় দল ঘোষণা হওয়ার পর গর্বিত তিনি। কারণ হিসেবে জানা গেল, বনগাঁর এই মাঠে প্রশিক্ষক অপু সেনগুপ্তের কাছে দীর্ঘদিন কোচিং করেছেন অভিমন্যু। অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে তার সাথে। ছাত্র আজ জাতীয় দলে। গর্বিত কোচ জানালেন, ও প্রায় পনেরো বছর এখানে প্র্যাকটিস করেছে, ওর জন্য প্রাউড ফিল হচ্ছে। উদীয়মান ক্রিকেটারদের উদ্দেশ্যে বলতে চাই, হার্ড লেবার ছাড়া সফলতা আসে না।
কিছুক্ষণ আগেই জাতীয় দল ঘোষণা হয়েছে, ওখানে অভিমন্যু ঈশ্বরনের নাম যখন আমিও দেখলাম, আমিও খুব খুশি যে জাতীয় দলে অভিমন্যু ঈশ্বরন জায়গা পেয়েছে। ও অনেকবার জায়গা পাচ্ছে, আশা করছি এবারও খেলবে, কারণ যেরকম জুনিয়র সাইড গৌতম গম্ভীরের, আশা করছি he will be play. আমার কাছে পনেরো বছর ধরে প্র্যাকটিস করছে, ও ছোটোবেলা থেকে আমার কোলে পিঠে করে মানুষ হয়। খুব ভালো লাগছে, একটা কোচের যেমন প্রাউড ফিল হয় সেরকমই লাগছে। যারা আমার কাছে প্র্যাকটিস করে ছোটো ছোটো সব বাচ্চা রয়েছে, তাদের কাছে একটাই বাচ্চা দেবো, বার্তা দেবো, হার্ড লেবার। হার্ডেল যদি কাউকে করতে হয় অবভিয়াসলিও, কারণ এখান থেকে উঠে এসছে। Perfect technique, hard labour, hard labour, hard labour, এছাড়া কোনো কিছু নেই। যত ভালো লেবার দেবে, যত ভালো প্র্যাকটিস করবে, তত ভালো খেলবে। হ্যাঁ, এর মধ্যে ম্যাচ প্র্যাকটিসও দরকার, একটা প্ল্যানিং করে খুব সুন্দর করে এগোতে হবে।
এই মাঠেই দীর্ঘদিন অভিমন্যুর সাথে প্র্যাকটিস করেছেন কুলজিৎ সিং। কুলজিৎ জানালেন, খুব আনন্দের খবর, ওর বাবার হাত ধরে এই মাঠে এসেছিল। প্রথম থেকেই ওর মধ্যে প্রতিভা ছিল। আমরা চাইতাম ও ভালো খেলুক। আজ আমাদের সেই ইচ্ছা পূরণ হয়েছে।
খুব ভালো লাগছে যে ও ইন্ডিয়া টিমে চান্স পেয়েছে। আমরা অনেক দিন ধরেই মানে মনে একটা আশা ছিল আমাদের যে ও খেলুক, সেটাও সাফল্য হয়েছে। আর আমাদের <clears throat> সবাই চায় যে ও ভালো খেলুক। আর এখান থেকেও কয়েকটা বাচ্চা আমরা চাইবো যে ওর মতন ওই জায়গায় পৌঁছাক, এটাই আমাদের শুভকামনা ওর প্রতি রইল। যে ছোটোবেলায় ও আসতো এখানে প্র্যাকটিস করতে, ওর বাবা নিয়ে এসেছিলো, স্যারের বাড়িতেই থাকতো, আমাদের সাথে খেলতো, আমরা ওর সাথে ম্যাচ খেলেছি, অনেক ম্যাচ খেলেছি। তো ছোটোবেলার থেকে ওকে দেখেই আমরা, ওর যা ট্যালেন্ট ছিল, আমাদের এইটুকুনি মানে মনে একটা বিশ্বাস ছিল যে ও খেলবে, তো হ্যাঁ জাতীয় দল খেলবে। তো সত্যিও আমাদের ইচ্ছাটা পূরণ করেছে। সবাই সবাইকে ভালো লাগছে এটা যে ও এত বড় জায়গায় গেছে। একটা আমাদের স্বপ্ন ছিল যে ও যাক, আর সত্যি ও এই জায়গাটা সফল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা একটা বিশাল ব্যাপার যে এই ক্যাম্প থেকে উঠে ও প্র্যাকটিস করে গেছে। এটা এখনও ও আমাদেরকে, আমাদের প্রতি ওরও ভালোবাসা আছে, ও আমাদেরকে ফোন করে, কথা হয়, খুব ভালো লাগে।
জানা গেছে, এদিন টেস্টের জন্য যে দল গঠন হয়েছে সেখানে উল্লেখযোগ্যভাবে বাদ পড়েছেন মোহাম্মদ সামি, সুযোগ পাননি হর্ষিত রানা। ঘরোয়া ক্রিকেটের দুর্দান্ত পারফরমেন্সের পর টেস্ট দলে ফিরছেন করুণ নায়ার। টিমের মিডল অর্ডারে বড় ভরসা হতে পারেন তিনি। Bureau report, news no man's land.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।